But ultimately plan cancelled. Good morning, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আফটার লং টাইম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ওয়েদারটাই এত সুন্দর, মানে ব্লগ না করলে যেন ঠিক ভালো লাগতো না। খুব সুন্দর একটা বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাই। Suddenly কালকে রাত্রিবেলা থেকে হেভি ঝড় প্লাস এরকম একটা ভয়ঙ্কর বৃষ্টি। তো যাই হোক, ওয়েদারটা না অনেকটাই ঠান্ডা হয়েছে, হেভি হিউমিডিটি ছিল, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো ভাবলাম যে আজকে থেকে একটা নতুন রিজলিউশন, আবার একটু রেগুলারভাবে ব্লগিংটা শুরু করি। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করব। আর বুঝতেই পারছো যে বৃষ্টি মানেই হচ্ছে কি কিন্তু একটু এক্সট্রা কাজকর্ম করা, কারণ বাইরেটা পুরো জলে ওয়াশড অ্যাওয়ে, সেই জায়গাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা অ্যান্ড ব্লা ব্লা ব্লা, আরও তো অনেক কিছু আছে। তো যাই হোক, তো চলো তোমরা ব্লগটা এনজয় করতে থাকো। না এত সুন্দর, মানে একটা ওয়াইল্ড ভেজিটেশন, মানে এমন মনে হচ্ছে আমি কোনো একটা হিলি রিজিয়ন্সে বসে আছি আর হালকা বৃষ্টি পড়ছে। তো যাই হোক, breakfast with a happy rainy weather, দারুণ। বিয়ে দিয়ে দেবো তোজোর, এগুলো বানানো হয়ে গেছে, এবার তোজোর বিয়ে, ঠিক আছে?
এবার এবার দিয়ে আমি রান্না করবো আর শাশুড়িকে খাওয়াবো যত্ন করে।
বাহ, করবি তো তাই?
হ্যাঁ,
ও ওকে একটু লেবু দিলেই খুশি কাকু, ও একটু লেবু খাবে তাতেই খুশি।
আচ্ছা, আর খালি বলতে হবে বউকে বলতে হবে।
Y Z A B C D E F G H I.
পড়াশোনা করতে করতে কি করছে দেখো, এই যে এই যে কি করছিস তুই? দেখো মিউকে, দেখো মিউকে, তোজোর ফ্রেন্ড, ওর নাম পুকুশি, ওনার নাম রেখেছে তোজো পুকুশি।
দেখো বিড়াল খুশি।
ওরে বাবা রে। আজকে খাবারের মধ্যে রয়েছে যে সয়াবিন আলু, এদিকে ওকে বলা হয়েছে এটা ফিশ ফ্রাই, এই দেখ ফিশ ফ্রাই, মাছ ভাজা, আর একটা একটু চাটনি, আর এখানে আমি আবার একটু চিকেন স্টিউ নিয়েছি। বাবা ঢং, যা যা এক্সপ্রেশন দিচ্ছে। এবার একটুখানি কেন, আচ্ছা নাও আগে ফিশ ফ্রাই পরে, আগে নাও আগে স্যুপ নাও।
এটা পরে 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 সরে আগে সময় শুনতে দাও।
আচ্ছা এই স্যুপটাকে মিশিয়ে দিচ্ছি, দেখো তো দুটো টেস্ট কেমন হয়েছে। দেখো চিকেন স্টিউ আর ইয়ে মিশিয়ে দিয়েছি, নাও আগে টেস্ট করে দেখো কেমন হয়েছে। তোজোকে লাঞ্চ করিয়ে আমি আর মা প্ল্যান করলাম যে একটুখানি মায়ের এখানে চলে এসেছি, জাস্ট একটু হ্যাং আউট করবো। এ নাও দেখো, এটা তোমার এত বড় একখানা গরু, বাপরে বাপ।
আবার ঘন্টি বাঁধা গরু। তো কিছুই না, এখন ঝলমলে রোদ উঠে গেছে, ওয়েদারটা অনেকটা প্লেজেন্ট। সকালে বৃষ্টিটা বেশি ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, বাট এখন একটু গরম গরমও আছে। আর পড়ার প্রেশারটাও আজকে একটু কম আছে, তো ভাবলাম যে why I shouldn't utilize it. কৌশিকীকে বললাম যে আজকের দিনটা একটুখানি চল সবাই মিলে একটুখানি বাইরে খাওয়া দাওয়া করি। তো লাঞ্চ কিন্তু মায়ের এখানেই করবো। আমি দিচ্ছি পিনাট বাটার, খুব ভালো খেতে এটা। দে দিয়েছো বাবা। মামার সাথে কাকিও চলে এসেছে, কাকিকে পেয়ে গেছে। বাড়ির লোক একেবারে বাপের বাড়িতে আছে। ভোগ, হ্যাঁ কি রান্না হচ্ছে এখানে? কোথাও যাচ্ছে না, আছে ও এখানে রান্না হচ্ছে, এদিকে একদিকে ভোগ, হ্যাঁ ওইদিকে। তো টাটা কাকি, পূজা আসে। রান্না এখন ফুল কদমে চলছে। Special khichdi instructed by Missus Chakraborty. এই খেয়েছে এখানে আলুর দম, আর আজকে বারিশ কে মৌসুম খিচুড়ি পাক গয়া। হাফ রেডি হয়ে গিয়েছিলাম যে বেরোবো বলে, একটু প্ল্যান ছিল যে সবাই মিলে একটু রেস্টুরেন্টে খেতে যাব, বাট আলটিমেটলি প্ল্যান ক্যান্সেলড। আর সবাই মিলে না হলে, এতদিন বাদে সবাই একটু অ্যাসিমিলেটেড হয়েছি, সবাই মিলে না গেলে না ঠিক মানে গেট টুগেদার মজা। হ্যাঁ মা আমি দেখতে পাচ্ছি বাবা, সরি তোমাকে, গেট টুগেদারের যে মজাটা না সেটা যেন ঠিক আসে না। তো যাই হোক, আলটিমেটলি দাদাকে বলে দেওয়া হয়েছে ঘরে সমস্ত খাবার দাবার আনতে, সবাই মিলে একদম জমিয়ে একদম পার্টির মতন পুরো একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করব। আর মাঝে মাঝে না এরকম একটু কী বলতো, মানে it's called house warming, মানে অনেকটা এই ধরনের ছোট্টখাট্ট সবাই মিলে একসাথে অ্যাসিমিলেটেড হলে, সবাই একসাথে একটু মানে গেট টুগেদার করলে না দারুণ লাগে, মানে ব্যাপক একটা রিফ্রেশমেন্ট। তো যাই হোক, এখন একটু ছাদে একটু তোজোর সাথে খেলু খেলু করে সবাই মিলে চলেছি আমরা এখন হাউস ওয়ার্মিং পার্টি এনজয় করতে।
একটা এক চিকেন রোল, সাথে কোল্ড ড্রিঙ্ক। এটা হচ্ছে আমার কাছে হাউস ওয়ার্মিং পার্টির একটা favourite menu. No roasted duck, no pulao chicken, no fried rice, blah blah blah, আমার কোনোটাই প্রয়োজন নেই। আমার কাছে এটা অনেক কিছু, ছোট ছোট জিনিস এবং পরিবারবর্গের সাথে খুব ভালো করে সেটাকে এনজয় করা। আমার মনে হয় মায়েরা যেতে পারতো না, তাহলে একা একা না ব্যাপারটা খুব খারাপ লাগতো। তো মায়েদের সাথে মারা ও ঘরে বসে প্রচুর গল্প করছে, দুই বিয়ান বসে। আলটিমেটলি আমরা কিন্তু সমস্ত কিডোস পার্টি নিয়ে এই যে এনজয়মেন্টটা, এটা বাচ্চাদেরও খুব আনন্দ হলো, আবার আমাদের প্রত্যেকটা সন্ধ্যাকে এইভাবে কি বলবো মানে থাকবেই প্রচুর কাজকর্ম, বাট প্রত্যেকটা হলিডে সন্ধ্যাকে এইভাবে তোমরা এনজয় করো। লাইফে প্রচুর প্রচুর আপস অ্যান্ড ডাউনস থাকবে, সেগুলোকে ইনসিগনিফিক্যান্ট ট্রিভিয়াল মনে করে উড়িয়ে দাও আর এনজয় করো লাইফে, খুব হাসতে থাকো।